বন্ধুরা দেখো, আমি আমার বাড়ির পাশে আমার একটা দিদির বাড়ি, তো আমরা বাড়িতেই সব পাশাপাশি থাকি। তো অনেক দিন থেকে বলছে, আমি তো আমি আসতে সময়ই পাই না, তো আমি চলে এসেছি আজ। আজ একটু সময় পেলাম। তা দিদি বলছে দেখো আমি অনেক ফুল লাগিয়েছি, কত ফুল নেবা নিয়ে যাও, আমার বাড়িতে অনেক ফুল। তা দেখো একটা আম গাছ লাগিয়েছে, এই আম গাছে বারো মাস আম হয়। দেখো আমের বোল হয়েছে, দেখো দেখো ছোট ছোট আমও হয়ে গেছে হয়েছে, দেখেছো তো কি সুন্দর আম গাছটা, বারো মাস আম হয়। দিদি বারো মাস হয় না দিদি, তাই না? হুম। তা এই আম গাছে দেখো এখনো আম, ছোট্ট ছোট আম এসেছে, এই যে আম এসেছে ছোট ছোট, দেখেছো তো? এই এই গাছটা কি গাছ? এটা কি ফুল গাছ?
ওটা বৃন্দাবন,
ও বৃন্দাবন ফুল গাছ। আচ্ছা আচ্ছা, এটা বৃন্দাবন ফুল গাছ।
ওটা বৃন্দাবন,
তো দেখো দিদি অনেক কিছু লাগিয়েছে, কত ফুল দেখেছো তো? এই ফুল আমি নিয়ে যাব, অনেক দিন থেকে আমাকে বলছে যে ফুল নিয়ে যাও, ফুল নিয়ে যাও, আমার আশাই হয় না। দেখো একটা জবা গাছ, জবা ফুল ফুটেছে, দেখো কত সুন্দর জবা ফুল, দারুণ লাগছে একদম। আর একটা দেখো, এটা হচ্ছে কি জবা, কাঞ্চন জবা মনে হয়, জানি না আমি সঠিক।
ওটা লক্ষ্মী জবা, ওই
আচ্ছা এইটা লক্ষ্মী জবা, এটা লক্ষ্মী জবা, দেখেছো কি সুন্দর জবা। দেখো মনে আছে না, এখানে দাঁড়িয়েই ফটো তুলি, ঠিক আছে পরে তুলবো। এই একটা জবা দারুণ দারুণ, আমি কিন্তু নাম জানি না, এটা মনে হচ্ছে ঝুমকো জবা টবা হবে হয়তো, সঠিক বলতে পারছি না। তা আর এই একটা আছে তোমার, এটা কি ফুল গাছ যেন মনে আসছে না, এটা এটা কি ফুল গাছ দিদি? এটা
এটা নয়নতারা।
নয়নতারা, নয়নতারা, হ্যাঁ এটা নয়নতারা। এটা দেখো অ্যালোভেরা গাছ লাগিয়েছে, কত গাছ লাগিয়েছে দেখো। এই একটা কুমড়ো গাছ লাগিয়েছে দিদি, দিদি ভাই কুমড়ো গাছ লাগিয়েছে। এই একটা দেখো ফুল, বেল ফুল গাছ, এই দেখো একটা ফুটিয়ে ফুটেছে। এই একটা গাছ, আমি নাম বলতে পারছি না কি গাছ, এই একটা গাছ লাগিয়েছে। আর এই একটা জবা গাছ দেখেছো, পিঙ্ক কালার একদম, এই একটা জবা গাছ। আর এই একটা আমি এর ভেতর ঢুকে যাচ্ছি, এই একটা সাদা জবা, দেখো দেখা যাচ্ছে তো সাদা জবা। এই সাইডে আসো, সাদা জবা দেখাও, এই যে এই দেখো সাদা জবা, কি সুন্দর জবা ফুল গাছ, দারুণ লাগছে। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, দেখো কি সুন্দর লাগিয়েছে তো। আর দেখো বা দিদি তুমি একটা পুদিনা গাছ লাগিয়েছে, দেখো এদিকে আসো, ভেতরে আসো, ভেতরে আসো।
আমার তো একদম পুরো ফুল বাগান পুরো। এই দেখো, এটা পুদিনা গাছ। কি হয় জানো, এই পুদিনা খুব পেটের পক্ষে ভালো। পুদিনা গাছ, পুদিনার পাতার চাটনি হেভি লাগে, চাটনি পুদিনা পাতা যে কোনো পকোড়ার সাথে তুমি পুদিনা পাতার চাটনি একটু লেবু রস দিয়ে দেবে, একটু চাটনি করবে, দারুণ লাগে, দুর্দান্ত। ভাতের সাথে তো হেভি লাগে, আমার তো ভাতের সাথে খুব ভালো লাগে। এটা নয়নতারা, সাদা নয়নতারা দেখো। হুম, আর একটা তোমাদের দেখাচ্ছি, এটা কি জবা আমি সঠিক বলতে পারছি না, এটা কি জবা দেখো। তো জবা গাছ লাগিয়েছে, ওই একটা সাদা জবা দেখাও, চলো। এই এই একটা সাদা জবা। এই তো দেখো বন্ধুরা, এখানে অনেক কিছু জবা গাছ লাগিয়েছে, দারুণ লাগছে জবা ফুল। আর আমার এই মানে ফুল বাগানটা খুব সুন্দর লাগছে, চারিদিকে তোমাদেরকে দেখাচ্ছি এই ফুল বাগানটা কি সুন্দর লাগছে। উম দিদিভাই, ওই পাশে একটা জবা গাছ আছে হলুদ কালারের, ওটা কি জবা? ওটা হলুদ জবা। হ্যাঁ ঠিক আছে, এটা আমি তোমাদেরকে বলছি, এটা হলুদ জবা গাছ। এটা দেখেছো, দুর্দান্ত একদম পুরো। তোমাকে তোমাদেরকে এরিয়াটা পুরো দেখালাম। তো এইবার আমি ফুল তুলবো, দেখো এইবার আমি ফুল তুলছি। তোমরা বন্ধুরা, কত ফুল, ফুল তুলি শেষ করা যাবে না, দেখেছো? ও এই দোপাটি ফুল গাছ দেখো, এটা এই দেখো, এই ফুলটা তুলছি, এই যে এই ফুলটা সচরাচর দেখাই যায় না। আমি নয়নতারা ফুল তুলবো, ওইদিক সরে যাও, এত কাছে দেখায় না। এইবার সাদা জবা তুলছি। এইবার আমি হলুদ কালারের জবা, এই যে জবা দেখো, এই ফুলটা তো আমার খুব দারুণ লাগছে, এই জবাটা কি সুন্দর দেখেছো। এইবার আমি এই যে পিঙ্ক কালারের জবা, কত খাটনি হয় জানো এইসব মানে ফুল গাছ লাগাতে। আমাদের জল সার দিতে হয়, না দিলে ফুল গাছ বড় হয় না। সব কিছুর পাশে সব কিছুর মানে ও যা কিছু লাগাবা সব কিছুতে খাটনি আছে, তাকে ভালোভাবে লালন পালন করতে হয়। ভালোভাবে সার মাটি না দিলে এটা হয় না। তো দেখো আমার একদম পুরো ফুলের সাজি ভরে গেছে, দেখেছো কি সুন্দর পুরো ফুল। এবারে নয়নতারা সাদা ফুলটা তুলছি, দেখো ফুলের সাজিটা ভরে গেছে। তো গাইস আমি সবকিছু তোমাদেরকে দেখালাম। দিদি ভাই অনেকদিন থেকে বলছে, আজ একটু টাইম হয়েছে এসছি, ফুল নিয়ে যাচ্ছি। এই যে বেল ফুল, বেল ফুলটা তুলি। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট ও আমার পেজটা ফলো করো। এখন আসছি, বাই, টাটা। আমি ফুল বাগানে দাঁড়িয়ে আছি।